বৈষ্ণবকে দেখে প্রণাম না করে, মৃত্যুর পরে সেই মুন্ড কেটে আমি নরকে নিক্ষেপ করি। নিমাই বলেছে, যেদিন আমি চলে যাব আমার নাম করে তুমি আর বিষ্ণুপ্রিয়া কাঁদবে, তোমাদের কান্না দেখে সমস্ত নদী আবাসী কাঁদবে, আর এই নদী আবাসীর নয়নের জলে সমস্ত কলি, সমস্ত পাপ, সমস্ত তাপ, সমস্ত রোগ শোক সমস্ত কিছু দূর হয়ে যাবে। নিতাই গৌর সীতানাথ আনন্দ হরি হরি বল। কলিযুগের ভজন ক্রন্দন। কিন্তু আমরা একটু ভগবানের নাম করে কাঁদি। এখনো যদি কেউ আমার দুটো খারাপ কথা বলে দেয়, এমন কাঁদা শুরু করবে সাত দিনও সে কান্না থামবে না। ভগবানের জন্য কাঁদতে পারি না। এই জন্য বলছে কৃষ্ণ বলে কাঁদে কয়জনা, কৃষ্ণ বলে কাঁদে কয়জনা। বলে আমার পাগলিনী রাধা কাঁদে, আমার পাগলিনী রাধা কাঁদে, আরে কাঁদে যমুনা, কৃষ্ণ বলে কাঁদে কয়জনা। পাগলিনী রাধা কাঁদে আর কাঁদে যমুনা। আপনি যত কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবেন তত তাড়াতাড়ি ভগবানকে লাভ করবেন। আমাদের চৈতন্য মহাপ্রভু যিনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব এই কলিকালে চৈতন্য মহাপ্রভু ছাড়া যে দ্বিতীয় কোনো ভগবান আসবেন এরকম কোনো প্রমাণ কোথাও নেই আর। একমাত্র তিনি চৈতন্য মহাপ্রভু, একমাত্র ভগবান, আর কোনো কেউ না। তো সেই চৈতন্য মহাপ্রভু কলিহত জীবেদের জন্য, আমাদের, আমার মতন, বিশেষ করে আমার মতন পাপীদের জন্য উনি এই ষোলো নাম বত্রিশ অক্ষর প্রদান করে গেছেন। হরে রাম হরে রাম হরে নামৈব কেবলম কলহৌ নাস্তিব নাস্তিব গতিরন্যথা। কিন্তু আমাদের ভাগ্য অতি মন্দ। বলেছে হরে নাম হরে নাম হরের নামৈব কেবলম, মানে হরিনাম হরিনাম হরিনামই কেবলম একমাত্র সম্বল, নাস্তৈব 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 গতির, একবার বলে না তিনবার বলেছে, নাস্তৈব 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 গতির অন্যথা, কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। এই যে দেখুন গলায় কত কত সুন্দর সোনার চেন পড়েছে কে, হ্যাঁ গলায় মালা পরে নাই, চেন পড়েছে। যখন চিতায় তুলবে সবার আগে চেনটা আগে ছিঁড়ে নেবে, তাও আবার কাড়াকাড়ি। আমি মাকে এতদিন দেখেছি আমি নেব, তুই কি করেছিস?
বলছে আমি হাতে গুনে শ্মশানে দুবার গেছি। প্রত্যেকটা মানুষের শ্মশানে যাওয়া উচিত, প্রত্যেকটা মানুষ, মেয়েদের যেতে নেই বলে না, মেয়েদেরও যাওয়া উচিত। তো আমি একবার শ্মশানে গেছি, আমার ঠাকুমার মা যখন মারা যায়, দেহ রেখেছিলেন, উনি বৈষ্ণব ছিলেন। তো ওই মরাটাকে ধরে বসে রয়েছি আর দেখছি কিছুক্ষণের কিছুক্ষণ আগেই, এই আমি যে ওই শ্মশানে নিয়ে যাওয়ার আগেই একটা লাশকে ওই চিতায় তুলেছে। আর ঢোকার সময় দেখলাম ওই শ্মশানের বাইরে একটা ছেলে একটা মেয়ে আর সবাই বিশাল মারামারি কান্নাকাটি। তারপরে পরে শুনছি, ওখানে বসে বসে শুনছি, মরা দেহটাকে তো ধরে বসে থাকতে হয়, সব তো আমাদের মধ্যে সমাধি দেয়, মহন্তদের মধ্যে সমাধি দেবে। আমি ধরে বসে রয়েছি আর দেখছি ওরা সব ঝগড়া করছে, কি নিয়ে জানেন? বলছে ওই যিনি চিতায় যে উঠেছে, এটা বাস্তব, আমি নিজের চোখে দেখেছি তিন চার বছর আগে, যে চিতায় তুলেছে তিনি প্রাইমারি স্কুলের মাস্টার মশাই, তার স্ত্রী আগে মারা গেছে, দেখবার কেউ নেই, একটাই মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে। এবার বলছে ভাস্তা রয়েছে, ভাস্তা মুখে আগুন দেবে। আর সব রিলেটিভসরা বলছে যে ভাস্তা মুখে আগুন দিলে সম্পত্তির অর্ধেক ভাগ ভাস্তাকে দিতে হয়, যেহেতু পুত্রের কাজ করেছে। আর মেয়েটা বলছে কেন আমি বেঁচে থাকতে আমার বাবার মুখে ও আগুন দেবে কেন, আর ভাগই বা দিতে যাবো কেন, হ্যাঁ আমি কেন ভাগ দিব? বাবা ওদিকে পুড়ছে চিতায়, আর ভাস্তা আর মেয়ে ঝগড়া লেগে গেছে সম্পত্তি নিয়ে। বলে কারো রবে নাই ধন জীবন যৌবন, তবে কেন মন এতই বাসনা। আমি মনে মনে ভাবছি মাস্টার মশাই জীবনে কত টাকা যে ইনকাম করেছে আর কত টাকা ব্যাংকে এখনো পড়ে আছে, হ্যাঁ কি এনেছিল আর কি নিয়ে গেল, যা এনেছে যা পেয়েছে সব এখানে রেখে চলে গেল। সেই নিয়ে ছেলে মেয়ে ঝগড়া করছে। সোনার চেনগুলো যখন বিয়ে বাড়ি যাবেন তখন পরে যাবেন, বুঝলেন? আর সারাদিন এই যে এইরকম চেন পরে থাকবেন, এই চেন এই চেন পরলে পরে চোরে নেবে না, ডাকাতে নেবে না, এমনকি জমেও নেবে না। আর এই চেন পরলে পরে জমেও নেবে, আবার চোরে ডাকাতেও নেবে। তুলসীর হার না পরে যে ছাড় জমালয়ে তার বাস। তুলসী মালা যে ধারণ না করে নির্ঘাত তার জমালয়ে বাস হবে।
জোরে হাত দিতে সাতবার ভাগ দেবে।
হ্যাঁ, এই চোর, হ্যাঁ চোরে হাত দেবে, এই এই মালাতেও চোরে হাত দেয়। কোন চোর বলুন তো? যে জগতের সমস্ত জীবের মনকে চুরি করেছে, সেই চোরের শিরোমণি নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কোনো চোর হাত দেবে না। নিতাই গৌর হরি হরি বল।
ভগবান আমাদের এত সুন্দর মনুষ্য শরীর দিয়েছে, বৃথা সময় নষ্ট না করে ধন সম্পত্তি ঐশ্বর্য স্ত্রী পুত্র সবার প্রতি আপনি কর্তব্য পালন করুন। বলছি না যে সংসার ত্যাগ করে ফেলুন। আমরা যে নিয়মগুলো করি, আমরা যে কাজগুলো করি, সকালবেলা বাসি কাজ করে তারপরে ভগবানের সেবা করি না। আপনি কাপড় ছেড়ে স্নান না করতে পারেন, কাপড় ছেড়ে আপনি ভগবানকে দিয়ে তারপরে সংসারের বাসি কাজ করুন। ভগবানকে দিয়ে যদি দিন শুরু হয়, সারাদিন আপনার শুভ যাবে। এবং প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা পর্বে ভগবানকে সাক্ষী রেখে ভগবানকে বলে, মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক, আপনার এই ছেলে আপনার, বাড়িতে কোনো বাচ্চা হয়েছে, সঙ্গে সঙ্গে ঠাকুরের দরজার সামনে নিয়ে গিয়ে বলতো, প্রভু এই সন্তান আপনার, সারা জীবন একে আপনার চরণে দিয়ে রাখলাম, আপনি সারা জীবন একে দেখবেন। প্রভু আজকে আমার মেয়ের বিয়ে, আমার মেয়ে না আপনার মেয়ে, আপনি ওকে বৈবাহিক জীবন যেন সুখের হয়। যদিও ভাই পৃথিবীতে সুখ বলতে কিছু নাই, হ্যাঁ, সুখ নামে যাহা দেখো পরিপূর্ণ ছলে, ধনী বলে গরিব সুখী আর গরিব বলে ধনী সুখী। যারা ধনী তারা বলে যখন পয়সা ছিল না তখনই ভালো।